এই ভিডিওতে মূলত আমরা দেখব হচ্ছে casio 991 CW calculator দিয়ে কীভাবে মূলত কোনো একটা ফাংশনের যে কোনো একটা পয়েন্টে ভ্যালু বের করা যায়। তো আমরা এখানে দুইটা ফাংশন নিয়ে রাখছি। এই দুইটা ফাংশনের when x is equals to 2, আরেকটা ফাংশনের x is equals to 5 পয়েন্টে ওইটার ভ্যালুটা কী হবে, এটা আমরা casio 991 CW calculator দিয়ে সলভ করব। চলো দেখি। এখন আমরা ফার্স্ট যেই ইকুয়েশনটা আছে, ওই ইকুয়েশনটা x is equals to 2 পয়েন্টে যে ভ্যালুটা দিবে সেটা বের করব। তো প্রথমে আমাদের ফাংশনে চলে যেতে হবে, তারপর ডিফাইন এফ অফ এক্সে চলে যেতে হবে। এরপরে এই এফ অফ এক্সটা আমি আগে থেকে define করেছি, তোমরা নতুন করে define করবে যে 9x to the power 4, 9x to the power 4 plus 4x cube, 4x cube plus x cube by 3 plus 4। এটা আমার define করা হয়ে গেছে। এখন আমি দেখব হচ্ছে x is equals to 2 পয়েন্টে এটার ভ্যালুটা কি। দেখার জন্য আমি ফাংশনে চলে যাব, এফ এক্সে চলে যাব, যেটাতে আমি ফাংশনটা define করছিলাম ওটাতে চলে যাব। এফ অফ এক্সে চলে, f x is equals to 2 পয়েন্টে এটার ভ্যালুটা কত হবে সেটা আমরা দেখতে যাচ্ছি। X is equals to 2 পয়েন্টে এটার ভ্যালু হচ্ছে 548/3 বা 182.67। কত আসে? 182.67, 182.67। এখন দ্বিতীয় ইকুয়েশনটা x is equals to 5 পয়েন্টটা কী হবে সেটা আমরা দেখব। F of x, define f of x, এটাকে আমরা আবার define করব। এক্স প্লাস হচ্ছে 9x plus হচ্ছে 6x by 5 minus 3। এখন এইটাকে x is equals to 5 পয়েন্টে কত হবে এটার ভ্যালুটা? এফ অফ 5 53। X is equals to 5 পয়েন্টে এটার ভ্যালুটা হয় হচ্ছে 53। তো আশা করি সবাই বুঝতে পারছো কীভাবে ক্যালকুলেটারে তোমার কোনো একটা ফাংশন define করে ওই ফাংশনের যে কোনো পয়েন্টে ভ্যালু বের করা যায়।